টাঙ্গাইল পাঁচ সদর আসনে বিএনপির কেন্দ্রীয় নেতা সুলতান সালাউদ্দিন টুকুর উপর আস্থা বাড়ছে। দর্শক, নির্বাচনী সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতিতে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। নির্বাচনে টাঙ্গাইল পাঁচ আসনে বিএনপির মনোনয়ন পেতে কাজ করছেন একাধিক প্রার্থী। তারা সামাজিক নানা অনুষ্ঠান আর সভা সমাবেশের মাধ্যমে জনগণের কাছে ছুটে যাচ্ছেন। তবে টাঙ্গাইল সদর মানুষের কাছে যেন আশীর্বাদ হয়ে এসেছেন সুলতান সালাউদ্দিন টুকু। কেন্দ্র বিএনপির প্রচার সম্পাদক, কেন্দ্রীয় যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও সভাপতি এবং কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি ও সাধারণ সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু জিয়ার পরিবারের আস্থাভাজন একজন পরিশ্রমী ও ত্যাগী নেতা। টাঙ্গাইল সদরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলে জানা গেছে, নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ভোটাররা টুকুর উপরই আস্থা রাখতে শুরু করছেন। ভোটারদের অনেকের অভিমত, যেহেতু সালাউদ্দিন টুকু কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক দলের গুরুত্বপূর্ণ পদে আছেন, সেহেতু মন্ত্রিসভায় তার স্থান পাবার সম্ভাবনা রয়েছে। আর টাঙ্গাইল একজন প্রভাবশালী মন্ত্রীর পদ থাকলে জেলার অভাবনীয় উন্নয়ন ঘটবে। অপর সাধারণ জনগণ, বিশেষ করে ভোটাররা এসব হিসেব নিকেশ শুরু করে দিয়েছে। গত কয়েক মাসে সালাউদ্দিন টুকু তরুণ প্রজন্মের কাছেও একজন আস্থাভাজন হিসেবে আবির্ভূত হয়েছেন। তরুণ সমাজকে তিনি স্বপ্ন দেখাতে সক্ষম হয়েছেন। খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চার মধ্যে থাকলে সমাজে ভালো মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা সম্ভব। এ লক্ষ্যকে সামনে রেখে সুলতান সালাউদ্দিন টুকু ইতোমধ্যে ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছেন। ইতিমধ্যে টাঙ্গাইল স্টেডিয়ামে কয়েক লাখ মানুষের সমাগমের মাধ্যমে ফুটবল খেলা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। বাংলাদেশের প্রখ্যাত ব্যান্ড তারকা জেমস তার অসাধারণ পারফরমেন্সে তরুণ প্রজন্মকে উদ্বেলিত করে। সাধারণ মানুষ ছাড়াও একাধিক তরুণ অনুষ্ঠান উপভোগ করেন। এরপর শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে ফুটবল খেলা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। হাজার হাজার তরুণ তরুণীরা দেশের নামকরা শিল্পীদের মনোমুগ্ধকর সঙ্গীতে মেতে ওঠে। একই সাথে তরুণ প্রজন্ম সুলতান সালাউদ্দিন টুকু এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি বলে স্লোগান দেয়। এছাড়াও সদর উপজেলার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের মাঝে ফলজ ও বনচারা বিতরণ কর্মসূচি মানুষের মাঝে দারুণ সাড়া ফেলেছে। সবুজ পৃথিবী বিনির্মাণে তার এই কর্মসূচিকে ব্যাপকভাবে সাধুবাদ জানাচ্ছে সদরের মানুষ। এরকম বহু ধরনের কর্মসূচি নিয়ে সুলতান সালাউদ্দিন টুকু সদরের মানুষের হাজির হয়েছেন।
ব্যতিক্রমী কর্মসূচির মাধ্যমে এই সাধারণ মানুষের কাছে নিজেকে ধীরে ধীরে। এদিকে জিয়ার পরিবারের আস্থাভাজন একজন পরিশ্রমী ও ত্যাগী নেতা সুলতান সালাউদ্দিন টুকুর বিরুদ্ধে নানা অপপ্রচার শুরু করেছেন অপর মনোনয়ন প্রত্যাশীরা। এমন অভিযোগ করেছেন টুকুর সমর্থকরা। তবে তারা মনে করছেন, অপপ্রচার যতই হোক না কেন সুলতান সালাউদ্দিন টুকুই হবেন টাঙ্গাইল পাঁচ আসনের ধানের শীষের কাণ্ডারি। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, আমি যদি নির্বাচিত হতে পারি তবে টাঙ্গাইল সদরের উন্নয়ন মডেল হয়ে দৃষ্টান্ত স্থাপন করতে চাই। তিনি বলেন, সদর জনগণ আমাকে আস্থায় নিয়েছেন। জনগণ যদি আমার উপর তাদের আস্থা রাখে, আমি অবশ্যই উন্নয়নের মাধ্যমে এর প্রতিদান রাখব ইনশাল্লাহ। ছিলাম নির্বাচনী সংবাদে, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।